চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু হবে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, মানে আমার বাড়িতে একটা জিনিস বানানো হবে, তো সেটা নিয়ে আজকে আমি একটা ব্লগ করবো। তো চলো প্রথমে ধনে পাতা আনতে যাওয়া যাক।
তো এদিকটা পুরোটুকু ক্ষেত, তো এখানে আমাদের বাড়ি। তো এখন আমি যাচ্ছি ধনে পাতা আনতে। তো ধনে পাতা অতটা একটা ছিল না, অল্প অল্প ছিল। তো এখানে দেখো নিয়ে আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পরে দিদি দেখলাম পেঁয়াজ ছুলে তার পেঁয়াজ লঙ্কা এগুলো সব রেডি করছে। এখানে ভালো করে ধুয়ে নেব। তো কুচি করে নেওয়ার পরে এগুলোকে ভালো করে ব্যাটারের সাথে মিশাবে। তো এদিকে আমি চান করে নিলাম, চান করে এখন আমি পুজো দিব। দিদি এগুলো সব সামলাচ্ছে, ওইদিকে আমি পুজো দিব। এখানে ভালো করে দেখো পিঠের বেটারটাকে মিশিয়ে নিয়েছে। তো এখানে সাজ, এটাকে বলে সাজ। তো এবার সাজটাকে আখাতে বসিয়ে নেবে, ভালো করে জালটা ধরিয়ে নেওয়ার পরে তারপরে সাজটা বসিয়ে নেবে। আর বিশেষ করে এরকম করে পিঠা খাবে, দারুণ টেস্টি লাগে, যেরকম আমরা খাই, আমরা কয়েকদিন পর পরই খাই। তো এবার ভালো করে সাজটাকে বসিয়ে নেবে। তো এদিকে পিঠের ব্যাটারটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধা হওয়ার জন্য। এখানে আছে ধনে পাতা, লঙ্কা কুচি, ধনে পাতা, লঙ্কা কুচি, আর হলো লবণ, অল্প যা উপকরণগুলো লাগে। তো এখানে ভালো করে দেখে নিচ্ছে মোটা হয়েছে না পাতলা হয়েছে। এটা যদি মোটা হয় তাহলে পিঠে হবে না, পাতলা হলেও পিঠে হবে না, এটা একদম মিডিয়াম রাখতে হবে। তো এবার এখানে পিঠের সাজে অল্প অল্প লবণ নুন দিয়ে নিয়েছে, কারণ নুন দিয়ে নিলে পিঠাটা তলে লেগে ধরে না, তো তার জন্যই নিচে অল্প অল্প নুন দিয়ে নিয়েছে। তো এবার ভালো করে নুনগুলোকে মিশিয়ে মুছে নেবে। তো এবার তেল দিতে হবে, হালকা তেল দিয়ে ভালো করে একবার উছে নিতে হবে, মানে মুছে নিতে হবে। এবার তেল দিয়ে ভালো করে মুছে নিচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি। তো মুছে নেওয়ার পরে এবার অল্প অল্প করে দিবে। তো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে। এবার ঢাকা দিয়ে দিবে। তো ঢাকাও দিয়ে দিল। এবার চার সাইড দিয়ে অল্প অল্প জল দিয়ে দিবে। তো এটা তো স্বাভাবিক, পিঠে বানাতে গেলে জলটা দিতেই হবে। তো জলের জন্য ওই পিঠেটা হয় ফুলে। তো জলটা দিয়ে দিল। জলটা দেওয়ার পরে এবার পিঠেটাকে নামাবে।
কমপ্লিট, এবার আমি খাবো। এই দেখো এখানে নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি খাওয়া যাক। দারুণ, একবার ট্রাই করবে। এই দেখো পিঠে, ধনে পাতা, লঙ্কা সব। তো চলো আর কিছু দেখাবো, তো এখন এটুকুই।
তারপর আমি খেয়ে এই পাশে চলে আসলাম। এই পাশে বসে অল্প মানে পেটটাকে করছিলাম, আমার খাওয়াটা অল্প বেশি হয়ে গেছিলো। তো আজকের ভিডিও এতদূরই। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye. পরে পরে।